আজকের ভিডিওতে আমরা জানব ঘন ঘন প্রস্রাবের সমস্যাতে যারা ভুগছেন তাদের জন্য টপ 6 হোমিওপ্যাথিক ওষুধ, অর্থাৎ তাদের জন্য সব থেকে হোমিওপ্যাথিতে কার্যকর যে 6টি ওষুধ রয়েছে সেই ওষুধগুলো সম্পর্কে জানাবো আপনাদেরকে যে কী কী সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ থাকলে আপনারা এই ওষুধগুলো ইউজ করতে পারবেন, কত পোটেন্সি, কীভাবে খাবেন, কত ডোজ, কত দিন পর্যন্ত খেতে হতে পারে, এই সমস্ত ব্যাপারে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি আপনাদেরকে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ঘন ঘন প্রস্রাবের সমস্যা কী, এটাকে সাধারণভাবে যদি বলা হয় তাহলে দেখা যাবে যে কিছু কিছু ব্যক্তির মধ্যে এই সমস্যাটা দেখা যায় নাকি একটা আমাদের প্রস্রাব ধরে রাখার সার্টেন টাইম থাকে, কিন্তু যদি আপনার এই প্রস্রাব ধরে রাখা বা আটকে রাখার এই যে টাইম সেটা যদি কম হয়ে যায়, অর্থাৎ খুব অল্প ব্যবধানের মধ্যে আপনাকে বা একটু ছাড়া ছাড়াই আপনার প্রস্রাবের যে বেগ বা তাগিদ সেটা আপনি অনুভব করতে পারছেন এবং সেটা আপনি ধরে বা আটকে রাখতে পারছেন না। এর সঙ্গে অ্যাসোসিয়েটেড কিছু সাইন অ্যান্ড সিমটম বা লক্ষণ থাকতে পারে, যেরকম আপনার প্রস্রাবে জ্বালা পোড়া থাকতে পারে, যন্ত্রণা থাকতে পারে, প্রস্রাবে একটা ঝাঁঝালো গন্ধ বা কোনো রকমের দুর্গন্ধ থাকতে পারে, এর সঙ্গে তলপেটে ব্যথা যন্ত্রণা, জ্বর, এই সমস্যাগুলো কিন্তু আপনার এই ফ্রিকোয়েন্ট ইউরিনেশন বা এই সমস্যার সঙ্গে থাকতে পারে। বারবার এই যে প্রস্রাব হয় এর পিছনে মূলত কারণ বা কিছু ফ্যাক্টর রয়েছে। যেমন প্রথমত আপনি যদি প্রয়োজনের তুলনায় অতিরিক্ত বা অত্যাধিক বেশি পরিমাণে জল পান করেন। দ্বিতীয়ত হচ্ছে লিকুইড জাতীয় খাবার, বিশেষ করে ক্যাফিন বা আপনার মধ্যে যদি অ্যালকোহল বা মদ্যপানের একটা নিয়মিত ইতিহাস থাকে তাহলে কিন্তু আপনাদের প্রোস্টেটের সমস্যা অথবা বারবার যে প্রস্রাব যাওয়ার সমস্যা এটা কিন্তু তৈরি হতে পারে। এছাড়া কিছু কন্ডিশন রয়েছে যেটা ডিজিজ কন্ডিশন হতে পারে অথবা কিছু ফ্যাক্টর রয়েছে যেগুলোর জন্য আপনার বারবার প্রস্রাব অনুভূত হতে পারে। যেমন ধরুন যদি আপনি ডায়াবেটিসের সমস্যায় ভুগে থাকেন, ইউটিআই এর সমস্যা অর্থাৎ আপনার ইউরিনারি যে ট্র্যাক্ট রয়েছে সেই জায়গাতে কোনো ইনফেকশন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বেশিরভাগ পুরুষদের মধ্যে যে সমস্যা দেখা যায় প্রোস্টেট এনলার্জমেন্টের সমস্যা, অর্থাৎ প্রোস্টেট গ্ল্যান্ড যেটা রয়েছে সেটা বড় হয়ে যায়, তার জন্য কিন্তু আপনার এই বারবার প্রস্রাব অনুভূত হতে পারে। এছাড়া ইউরিনারি যে ব্লাডার রয়েছে তার কিছু সমস্যার জন্য হতে পারে, যেরকম আপনার ব্লাডার সেটা যদি ওভার অ্যাক্টিভ হয়ে যায় বা ইরিটেবল ব্লাডার হলে সেক্ষেত্রেও এই সমস্যা হতে পারে। রেনাল স্টোনের সমস্যা থাকলেও কিন্তু আপনার সমস্যা হতে পারে। এছাড়া সিস্টাইটিস এবং মহিলাদের ক্ষেত্রে প্রেগন্যান্সির সময় সেই সমস্যাটাতে কিন্তু এই ঘন ঘন প্রস্রাবের যে ব্যাপার এটা কিন্তু দেখা যায়। এবারে আপনাদেরকে সেই সমস্ত 6টি ওষুধ সম্পর্কে জানাবো যেগুলো এই সমস্যার জন্য সবথেকে কার্যকর। একদম প্রথম যে ওষুধটির কথা বলবো তা হলো থুজা অক্সিডেন্টালিস। থুজা ওষুধটির ক্ষেত্রে বেশ কিছু লক্ষণ গুরুত্বপূর্ণ, যেরকম কি না প্রস্রাবের এই যে বেগ অনুভূত হবে সেটা আটকে রাখার যে ক্ষমতা সেটা বলতে গেলে একদম নেই, মানে ধরে রাখতেই পারবেন না। তার এমনই অবস্থা হবে যে কাপড়ে চোপড়ে পর্যন্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রস্রাবের বেগ এসেছে, বাথরুম পর্যন্ত যাওয়ার যে সময়টুকু সেটাও কিন্তু তিনি আটকে রাখতে পারছেন না। মানে একদম এমার্জেন্সি সিচুয়েশনের মতন যে আপনার প্রস্রাবের বেগ এসেছে আপনাকে যেতেই হবে। এবং মনে রাখবেন যে এই সমস্যা কিন্তু রাত্রের দিকে সবথেকে বেশি বৃদ্ধি পায়। এর সঙ্গে মূত্র যে নালী রয়েছে সেখানে কিন্তু একটা কেটে যাওয়ার মতো বা কাঁটা ফোটার মতো যন্ত্রণা থাকে। তার সঙ্গে আপনার যদি প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়ার যে সমস্যা সেটাও থাকে, তাহলেও কিন্তু এই থুজা ওষুধটি অত্যন্ত ভালো কাজ করে। থুজা এই ওষুধটি আপনারা কীভাবে খাবেন? মূলত থুজা আপনারা 30 পোটেন্সি দিয়ে শুরু করতে পারেন। সপ্তাহে দুদিন থেকে 3 দিন সকালবেলা খালি পেটে 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খেতে পারেন। এইভাবে সপ্তাহে পরপর 3 দিন আপনি খাবেন, তারপর আপনাকে অপেক্ষা করতে হবে। থুজা এক্ষেত্রে মনে রাখবেন একটু ডিপ অ্যাক্টিং মেডিসিন, সেক্ষেত্রে সময় হয়তো একটু দিতে হতে পারে বা আপনাকে 3 দিন খেয়ে কিন্তু অপেক্ষা করতে হতে পারে এবং হায়ার পোটেন্সি 200 1M এগুলো কিন্তু পরবর্তীকালে লাগতে পারে। দ্বিতীয় যে ওষুধের কথা বলবো সেটা হলো লাইকোপোডিয়াম। থুজা ওষুধটিতে যেরকম বলেছিলাম যে রাত্রিবৃদ্ধি, লাইকোপোডিয়ামেও কিন্তু এই প্রস্রাবের সমস্যা, বেগ অনুভব বেশি, বারে বারে যেতে হচ্ছে, সেগুলো সব কিন্তু লাইকোপোডিয়ামের মধ্যেও থাকে। তবে এই প্রস্রাব বারবার যাওয়ার জন্য দেখা গেছে যে আপনার ঘুমের সমস্যা হচ্ছে, তার সঙ্গে যদি আপনার ডায়াবেটিসের সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে লাইকোপোডিয়াম অত্যন্ত ভালো কাজ করবে। এবং লাইকোপোডিয়াম পেশেন্টদের মধ্যে এই প্রস্রাবের সমস্যা বাদ দিয়ে একটা পেটের সমস্যা, পেটের গণ্ডগোল, গ্যাস অম্বলের সমস্যা, খাবার খেলেই হজম হতে চাইছে না বা খাবার খেলেই পেটের সমস্যা, এইরকম একটা ট্রাভেলসে কিন্তু তারা বেশিরভাগ সময় ভুগে থাকেন। এছাড়া আপনার যদি সিস্টাইটিস, ইউরিনারি ব্লাডারে স্টোন, রেনাল স্টোন অথবা ইউরিনারি ব্লাডারে যদি ইনফ্ল্যামেশন বা প্রদাহর জন্য আপনার বারবার প্রস্রাবের সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে lycopodium one of the great medicine. এছাড়াও বৃদ্ধ বয়সে বা বয়সকালে যাদের প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি হচ্ছে তাদের জন্য লাইকোপোডিয়াম অত্যন্ত কার্যকর। সুতরাং এই টাইপের লক্ষণগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে লাইকোপোডিয়াম 30 শক্তি দিয়ে আপনারা শুরু করতে পারেন। সপ্তাহে প্রথম 2 থেকে 3 দিন আপনারা খেতে পারেন। সকালবেলা খালি পেটে দিনে একবার করেই খেতে হবে, 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে এইভাবে পরপর 3 দিন সকালে খাবেন এবং তারপর আপনাকে ওয়েট করতে হবে। লাইকোপোডিয়াম ও থুজার মতো সেম পরবর্তীকালে 200 1M এই পোটেন্সিয়ালও কিন্তু আসতে পারে। এবারে তৃতীয় যে ওষুধের কথা বলবো সেটা হলো ইকুইজিটাম। এই ওষুধের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে যে ঘন ঘন প্রস্রাব তো হচ্ছেই, তার সঙ্গে প্রস্রাবের যে পরিমাণ বা কোয়ান্টিটি সেটা কিন্তু প্রচুর পরিমাণে হবে। অর্থাৎ এক্ষেত্রে দুটো জিনিস মাথায় রাখতে হবে, প্রফিউজ ইউরিনেশন, অত্যাধিক বেশি পরিমাণে প্রস্রাব, এবং ফ্রিকোয়েন্ট ইউরিনেশন, বারবার ঘন ঘন যেতে হচ্ছে। অর্থাৎ কি না আপনি ঘন ঘন প্রস্রাব যাচ্ছেন কিন্তু প্রত্যেকবারই আপনার প্রস্রাবের পরিমাণটা কিন্তু অনেকটা করেই হচ্ছে। এক্ষেত্রে আরেকটা লক্ষণ গুরুত্বপূর্ণ যে ব্যথা যন্ত্রণার যে সমস্যা যদি থাকে তাহলে কিন্তু প্রস্রাব আপনি যে করলেন তারপরে মনে হবে যেন আর কোনো ব্যথা যন্ত্রণাই নেই, একদম ব্যথা যন্ত্রণা গায়েব হয়ে গেছে, এই টাইপের একটা লক্ষণ। দ্বিতীয়ত আপনার প্রস্রাব যেটা হচ্ছে সেটার কোনো আলাদা টাইপের অন্য যে দুর্গন্ধ রয়েছে বা প্রস্রাব দেখে যে একটা বোঝার উপায় যে আপনার ভেতরে কিছু সমস্যা রয়েছে সেটা কিন্তু আপনি প্রস্রাব দেখে বুঝতে পারবেন না, সেটা কিন্তু একদম স্বাভাবিক বা নর্মাল যেটা সেটাই থাকবে। সুতরাং এই সমস্ত লক্ষণগুলো থাকলে সেক্ষেত্রে আপনারা ইকুইজিটাম 30 শক্তি দিনে দুবার 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খেতে পারেন। সপ্তাহে দুদিন করে আপনারা এইভাবে এই ইকুইজিটাম ওষুধটি 3 সপ্তাহ কন্টিনিউ করতে পারেন। আর তিনটি ওষুধের কথা বলবো, এই তিনটি ওষুধের মধ্যে একদম শেষ যে ওষুধটির কথা বলবো সেটা কিন্তু একদম দুর্দান্ত মেডিসিন বলা যেতে পারে। সুতরাং অবশ্যই সেই ওষুধটা কিন্তু আপনারা মিস করবেন না। চলুন এবারে জেনে নিই 4 নম্বর ওষুধ কি। 4 নম্বর আমাদের ওষুধ হলো ক্যান্থারিস। ক্যান্থারিসের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ লক্ষণ যাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে, অর্থাৎ আপনার ইউরিনারি ট্র্যাক্টে ইনফেকশনের জন্য বারবার প্রস্রাব হচ্ছে, ঘন ঘন প্রস্রাব হচ্ছে, প্রস্রাবের দ্বারে প্রচণ্ড পরিমাণে জ্বালা যন্ত্রণা, প্রস্রাব মাঝে মধ্যে বন্ধ হয়ে যাচ্ছে, ফোঁটা ফোঁটা আকারে পড়ছে, প্রস্রাব করতে কষ্ট হচ্ছে, অনেক জোর দিতে হচ্ছে, কারো কারো ক্ষেত্রে ইনফেকশনের জন্য জ্বরও চলে আসছে, তাহলে সেক্ষেত্রে ক্যান্থারিস ওষুধটি অত্যন্ত কার্যকর। তার সঙ্গে তলপেটে ব্যথা যন্ত্রণাও থাকতে পারে। অর্থাৎ সবথেকে কার্যকর হচ্ছে যদি ইনফেকশনের সমস্যা থাকে, সেক্ষেত্রে ক্যান্থারিস অত্যন্ত ভালো কাজ করবে। এক্ষেত্রে ক্যান্থারিস 30 শক্তি আপনারা দিনে 3 বার করে খেতে পারেন, এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে এইভাবে প্রাথমিকভাবে 4 থেকে 5 দিন কন্টিনিউ করবেন। যদি কোনো অ্যাকিউট সমস্যা হয়, অর্থাৎ হঠাৎ করে আপনার ইনফেকশন হয়েছে এবং আপনার এই প্রচণ্ড পরিমাণে জ্বালা যন্ত্রণা হচ্ছে, বারবার প্রস্রাব যেতে হচ্ছে, তাহলে দিনে 3 বার করে 4 থেকে 5 দিন কন্টিনিউ করলেই আপনার সেই সমস্যা অনেকটাই নির্মূল হবে। ক্রনিক সমস্যা বা যাদের দীর্ঘদিনের সমস্যাতে ভুগছেন তাদের যদি এই ওষুধটি প্রয়োজন হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু ক্যান্থারিস 30 সপ্তাহে দুদিন আপনারা সকালবেলা খালি পেটে এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খেতে পারেন। এইভাবে 2 থেকে 3 সপ্তাহ খাওয়ার পর আপনাকে অপেক্ষা করুন। পঞ্চম যে ওষুধটির কথা বলবো সেটা হলো মাক্সল। মাক্সলের ক্ষেত্রে যে লক্ষণ সবথেকে গুরুত্বপূর্ণ, এখানে আপনার যে প্রস্রাবের পরিমাণ বা যে বেগ অনুভূত হচ্ছে সেটা কিন্তু রাত্রেবেলা আগের ওষুধগুলোতে বলেছিলাম বেশি হবে, এক্ষেত্রে কিন্তু তা না। দিনে এবং রাতে সব সময় আপনার বেগ একই টাইপের। সেটা দিনের বেলাতেও আপনার বারবার প্রস্রাব যাওয়ার অনুভূত হবে, রাত্রিবেলা তো আপনার বারবার প্রস্রাব যাওয়ার একটা বেগ থাকবে। এর সঙ্গে মাক্সল পেশেন্টদের ঘাম বেশ ভালো পরিমাণে হবে, জল পিপাসা বা জল তেষ্টার যে ব্যাপার সেটাও কিন্তু বেশ ভালো মাত্রাতেই থাকবে। তার সঙ্গে প্রস্রাবের দ্বারের মধ্যে জ্বালা পোড়া থাকবে। এই টাইপের লক্ষণগুলো থাকলে সেক্ষেত্রে মাক্সল 30 শক্তি আপনারা সপ্তাহে দুদিন থেকে 3 দিন খেতে পারেন, দিনে একবার করেই এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে এইভাবে 2 থেকে 3 সপ্তাহ আপনারা কন্টিনিউ করতে পারেন। 6 নম্বর এবং শেষ যে ওষুধের কথা বলেছিলাম যেটা সবথেকে কার্যকর দেখা গেছে তা হলো স্যাবাল সেরুলেট। এই ওষুধটি one of the great medicine বলা যেতে পারে। কাদের জন্য না যাদের এনলার্জ প্রোস্টেটের সমস্যা, আপনার প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেছে, বয়সের কারণে হতে পারে বা যে কোনো কারণেই হোক না কেন, যার জন্য আপনার প্রস্রাবের সমস্যা হচ্ছে, প্রস্রাব ধরে রাখতে পারছেন না, মনে হয় আপনার যেন ইউরিনারি যে ব্লাডার রয়েছে সেটা সবসময় ফুল হয়ে রয়েছে, অর্থাৎ সবসময় একদম ভর্তি হয়ে রয়েছে প্রস্রাবে, আপনাকে যেতে হবে বারবার, এবং প্রস্রাব করার সময় বা শুরুতে একটু কিন্তু ব্যথা, জ্বালা বা যন্ত্রণা থাকতে পারে। সুতরাং এই টাইপের লক্ষণগুলো বিশেষ করে প্রোস্টেটের সমস্যা থাকলে সেক্ষেত্রে Sabal serrulata one of the great medicine. Sabal serrulata অনেক ক্ষেত্রে মাদার টিংচার ইউজ হয়, তবে আপনি প্রাথমিকভাবে 30 শক্তি দিয়ে ইউজ করতে পারেন। দিনে একবার করেই খাবেন, এক চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে সপ্তাহে 4 থেকে 5 দিন করে খাবেন এইভাবে, এবং এটা আপনারা 3 থেকে 4 সপ্তাহ কন্টিনিউ করতে পারেন। সুতরাং বন্ধুরা, আপনাদের এই ঘন ঘন প্রস্রাবের সমস্যার জন্য এই 6টি ওষুধ ছিল সবথেকে গুরুত্বপূর্ণ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।